Copa America কাপের ফাইনাল খেলবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ও কলম্বিয়া। আগামী ১৫ জুলাই ভোর ৬টায় শিরোপার লড়াই মাঠে নামবে ওই দুই দল। তবে আগেই টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে ব্রাজিল। আর্জেন্টিনা কলম্বিয়া দলের ফাইনাল পরিচালনার জন্য ব্রাজিলের ৫ জন রেফারিকে দায়িত্ব দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ১১ জুলাই কনমেবল নিজেদের ওয়েবসাইট থেকে ফাইনালের জন্য রেফারিদের নাম ঘোষণা করেছে। ঘোষিত তথ্য অনুযায়ী খেলায় মাঠে থাকছেন ব্রাজিলীয় referee Raphael Claus, তার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট VAR মিলিয়ে মোট ৭ জন রেফারির মধ্যে ৫ জনই থাকছেন ব্রাজিলের। এর আগে ব্রাজিলকে বিদায় করে সেমিফাইনালে ওঠা উরুগুয়েকে ১-০ গোলে হারিয়ে কোপার ফাইনালে জায়গা করে নিয়েছে কলম্বিয়া। এবারের আসরে দুর্দান্ত খেলেছে দলটি। টানা ২৮ ম্যাচ অপরাজিত এবারের কোপা আমেরিকার অন্যতম সেরা এক দল কলম্বিয়া। আর ফাইনালে আসার আগে সেমিফাইনালে কানাডাকে ২-০ গোলে উড়িয়ে দিয়েছে আর্জেন্টিনা। এর আগে আর্জেন্টিনা ও কলম্বিয়া একবারে মুখোমুখি হয়েছিল কোপা আমেরিকার ফাইনালে। ১৯৯১ সালের সেই ফাইনালে ২-১ গোলে জয় নিয়ে ফেরে আর্জেন্টিনা। প্রসঙ্গত, ২০২০ সালে কাতার বিশ্বকাপ বাছাইয়ে referee রাফায়েল ক্লসের সঙ্গে সমস্যা হয়েছিল আর্জেন্টিনার। প্যারাগুয়ের সঙ্গে একটি ম্যাচ মেসিদের পক্ষে একটি পেনাল্টি না দেয়া, আবার বিরুদ্ধে একটি পেনাল্টি দেওয়ার ক্ষোভ রয়েছে আর্জেন্টাইন সমর্থকদের। একই ম্যাচে ১৫ মাসের পর মেসি একটি গোল বাতিল করে দিয়েছিলেন তিনি, কারণ গোল বিল্ড আপের ২৭ সেকেন্ড আগে প্যারাগুয়ের একজন খেলোয়াড়কে ফাউল করেছিলেন, যা রাফায়েল ক্লস লো সেলসো ভিআরে দেখিয়েছিলেন। বিশ্বকাপ বাছাইয়ে ওই ম্যাচটি শেষ পর্যন্ত ১-১ গোলে ড্র হয়েছিল। Mamun Mahfuz, Time News desk.